আটার সাথে ডিম দিয়ে খুবই মজাদার একটা নাস্তার রেসিপি শেয়ার করব। আশা করছি প্রতিদিনের মতো আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। নাস্তাটা তৈরি করার জন্য দেড় কাপ পরিমাণে আটা নিয়ে নিয়েছি। আটাতে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এবার হচ্ছে আমি অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করব। আর পানিটা কোনো গরম পানি হবে না, নর্মাল ট্যাপ থেকে পড়া যে ঠান্ডা পানিটা থাকে সেই পানিটা দিয়ে অল্প অল্প করে দিব আর স্মুথ একটা ব্যাটার তৈরি করব। এবার এই ব্যাটারটাকে আমি রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। এরই ফাঁকে আমি একটা বাটিতে ডিম ভেঙে নিচ্ছি। এখানে আমি দুইটা ডিম নিচ্ছি। তো দুইটা ডিম ভেঙে নিচ্ছি, নিয়ে তারপর হচ্ছে এখানে ব্যবহার করব ধনিয়া পাতা কুচি বেশি করে, কাঁচামরিচ কুচি বেশি করে, পেঁয়াজ কুচি আর হচ্ছে লবণ। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি ডিমের সাথে। ভালো করে মেশানো হয়ে গেলে তারপর এইটাকে একটা সাইড করে রেখে দিচ্ছি। আমরা যে আটার ডোটাকে তৈরি করেছিলাম সেই ডোটাতে এখন চলে যাব। আটার ডোটাতে আমি অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এই আটার ডোটা রেডি। নাস্তাটা তৈরি করার জন্য সরাসরি চুলাতে চলে যাচ্ছি। একটা কড়াইতে আগে থেকে আমি তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ডিমগুলো। ডিমটা দিয়ে পুরো কড়াইতে আমি ছড়িয়ে দিচ্ছি। দিয়ে চুলার জালটাকে মিডিয়াম করে দিয়ে সুন্দর করে লাল লাল করে ডিমটাকে ভেজে নিতে হবে। আপনারা না টেনে পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করছি মজাদার একটা নাস্তার রেসিপি খুবই অল্প সময় অল্প উপকরণই আপনারা শিখতে পারবেন। এবার হচ্ছে ডিমটাকে উল্টিয়ে দিচ্ছি। দিয়ে তারপর হচ্ছে ডিমটাকে আমি সুন্দর করে শেপ দিয়ে কাটবো। আপনারা চাইলে এই কাজটা কিন্তু চুলা থেকে নামিয়েও করতে পারেন, তবে আমি চুলাতে রেখেই গরম গরম থাকা অবস্থায় কিন্তু ডিমটাকে শেপ দিয়ে নিচ্ছি। সাইডের যে এলোমেলো আছে সেগুলো কেটে নিচ্ছি। নিয়ে তারপর হচ্ছে আমি পিস পিস করব। আর কেমন পিস পিস করব এটা আপনাদের কাছে শেয়ার করছি। আপনারা না টেনে পুরো রেসিপিটা দেখতে থাকুন। তো পুরোটা সাইড আমি ভালো করে কেটে নিচ্ছি। চুলাটাকে এ পর্যায়ে একটু কমিয়ে দিব, না হলে নিচ থেকে পুড়ে যাবে। এবার হচ্ছে লম্বা লম্বি করে আমি পুরোটা ডিম কেটে নিচ্ছি। মাঝে মাঝেই দেখবেন বিকেলবেলা নাস্তার সময় বা সকালের নাস্তার সময় অল্প উপকরণে আমরা ভালো কিছু চাই সবাই, বাসার ছোট বড় সবাই চাই যে খুবই সহজ এবং কি সবার যাতে পছন্দ হয় তেমন একটা নাস্তা। তো আশা করছি এই নাস্তার রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। লম্বা লম্বি করে কেটে তারপর হচ্ছে মাঝখান থেকে আবারও কেটে নিচ্ছি, দুই টুকরো করে নিচ্ছি সবগুলোকে এভাবে করে। আপনারা চাইলে যে কোনো শেপে তৈরি করতে পারেন, আমার মতো যে করতে হবে সেটা কিন্তু না। সব কিছু কেটে তারপর হচ্ছে ডিমগুলোকে একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি।
নিয়ে তারপর হচ্ছে এই কড়াইটাতেই আমি তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা আপনারা চাইলে ডুবো তেলে দিতে পারেন। তো আমি অল্প একটু তেল দিয়ে নিয়েছি। এবার যে আটার ডোটা আমি রেডি করেছিলাম সেই ডোটাতে ডিমগুলোকে চুবিয়ে নিয়ে আমি সরাসরি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলটাকে হাই হিটে গরম করে তারপর চুলার জালটাকে লো করে দিবেন। বেশি করে জোরে সোরে দিলে কিন্তু নাস্তাটা খেতে একদমই ক্রিস্পি হবে না, ভালো লাগবে না খেতে। এবার চুলার জালটাকে মিডিয়াম করে দিয়ে সুন্দর করে সব কিছু লাল লাল করে ভেজে নিব ধৈর্য ধরে। দেখবেন যে কী যে সুন্দর একটা কালার আসছে। চুলা থেকে নামানোর আগেই দেখবেন যে শেষ হয়ে যাচ্ছে। এত বেশি ক্রিস্পি, এত বেশি মজার এই নাস্তাটা। আর তৈরি করাও কিন্তু ভীষণ সহজ। ঘরে শুধু আটা আর ডিম থাকলেই চলবে, আর কিচ্ছু লাগবে না। গরম গরম চুলা থেকে নামিয়ে আমি আপনাদের কাছে শেয়ার করছি সবগুলো। এই তো আমি নাস্তাটা তৈরি করে নিয়েছি। এবার আমি একটা ভেঙে আপনাদের কাছে শেয়ার করছি যে এটা কত বেশি ক্রিস্পি হয়েছে ভিতর থেকে। তো আজকের নাস্তাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে দেখার জন্য।